নমস্কার, আমি দেয়াশিনী রায়।
রবিবার সম্প্রচারিত হয়েছে বাংলা সারেগামাপা 2024-এর গ্র্যান্ড ফিনালে, আর সেখানেই যুগ্মভাবে বিজেতা হয়েছে অতনু মিশ্র ও দেয়াশিনী রয়। সারেগামাপার মতো জনপ্রিয় এই গানের শোয়ে চ্যাম্পিয়ন হওয়া আলাদা আনন্দ তো বটেই, তবে জিতে বাড়ি ফেরার পর হঠাৎ সেই আনন্দ, মুখের হাসি কান্নায় বদলে গেল দেয়াশিনীর কাছে। অঝরে কাঁদলেন সারেগামাপার 2024-এর এই বিজয়ী। কিন্তু কেন এমন ঘটল? এভাবে কান্নার কারণও নিজেই জানিয়েছেন দেয়াশিনী। তারই ফেসবুকের পাতায় পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে তার মদনপুরের বাড়ির সামনে welcome champ বলে একটা প্ল্যাকার্ড রাখা, আর সেটা দেখেই আবেগতাড়িত হয়ে কান্নায় ভেঙে পড়েন গায়িকা। তাকে বলতে শোনা যায়, আমি এভাবে কাঁদছি কেন সেটা বাকি ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
এবং আপনাদের প্রত্যেকের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমি জি বাংলা
দেয়াশিনীকে বলতে শোনা যায়, গতকালই ছিল আমাদের সারেগামাপা 2024-25-এর গ্র্যান্ড ফিনালে। আপনাদের প্রত্যেকের ও ভগবানের আশীর্বাদে চ্যাম্পিয়ন হতে পেরেছি। এরপর রাত 11:30টায় বাড়ি ফেরার পর আমার পরিবারের লোকজন, আত্মীয় সহ গোটা মদনপুরবাসী উপস্থিত ছিলেন এবং আমায় সুন্দরভাবে welcome করে। আমার সকলে বরণ করেন, আমার গাড়ির সামনে সকলে ভিড় করেছিলেন, যেটা দেখে আমি খুবই ইমোশনাল হয়ে পড়ি। খুব আনন্দ হচ্ছিল যে গোটা মদনপুরবাসীর মুখে হাসি ফোটাতে পেরেছি। আমার পাড়ার সকলে খুব খুশি ছিলেন। এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। এটা হয়তো সারেগামাপা জয় করেছে বলেই। দেয়াশিনী বলেন, এটা একটা ভীষণ খুশির মুহূর্ত আমার কাছে, আমার থেকেও হয়তো বেশি আমার বাবা মা, প্রতিবেশীদের কাছে, আমার গুরুদের কাছে, আর সেই জন্যই আমি আবেগতাড়িত হয়ে পড়ি। এর আর জন্য তিনটে বড় বড় কেক রাখা ছিল, চ্যাম্পিয়ন দেয়াশিনী লেখা, বেলুন দিয়ে সাজানো হয়েছিল। এটা হয়েছিল আমাদের বাড়ির ঠিক সামনে। আমি বলবো আমাকে এভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে ভালো ভালো গান শোনাতে পারি।
অভিনন্দন এবং অতিরিক্ত শুভেচ্ছা জানাচ্ছি যে ওর উন্নতি হোক, দিন দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি।
দেয়াশিনীর এক প্রতিবেশীকে বলতে শোনা যায়, ও আমাদের পাড়ার মেয়ে, আমাদের কন্যাসম দেয়াশিনী রায়। এখানে অনেকে রয়েছেন, পাড়ার সকলের তরফে ওকে অনেক অভিনন্দন। ও যেটা করেছে সেটা শুধু নদিয়ার জন্য নয়, ভারতবর্ষের কাছেই গর্ব। ওর মঙ্গল কামনা করি। ওই প্রতিবেশী কাকুর বক্তব্যের পরই বাকিরাও হাততালি দিয়ে ওঠে। Bureau report, TV19 Bangla.